দেখুন ওরা খেতে বসলো, মায়ের পূজা পালিয়ে শেষ করলাম, তারা প্রসাদ খাতা আছে। দেখুন কি রান্না হয়েছে, তারা খাচ্ছে। কি কি খাচ্ছ, কি কি রান্না হয়েছে বলো একটু।
ভিডিও যাইব দেখো, ভাত খাবার খেতে আসি, শাক করছি আছি, ভর্তা বানাইছি, তরদে শুটকি দিই, মাছের ঝোল, শুটকি তরকারি, ভর্তা, ইডা হিডা সব।
নাম জানি না।
দেখেন খাবেন, কে কে খাবেন?
দেখো বৃক্ষ গাছের তলে বাবা শিবশঙ্কর বসে আছে। ধীরে ধীরে বড় হচ্ছে, বৃক্ষ গাছও বড় হচ্ছে। মায়ের পূজা পালিয়ে শেষ হয়ে গেল। একটু প্রদক্ষিণ করি আপনাদেরকে মায়ের মন্দিরটা।